এই আব্দুল হাকিম ব্যাপারী সাহেব যে একটা কারবার ঘটাইছে, এবারে কো আসেনি হেন? কো হাকিম সাহেব, ব্যাপারী সাহেব কো? মাশাআল্লাহ। এবারে কি ঘটনা ঘটাইছে, বুড়া বয়স আপনি ফেস লাগাইতে নিছেন হানো? কইয়া লাইতাম কি ফেস লাগাইছে? মসজিদ করতে অকরে শেষ ফোসাড়া ফোসাড়া। এই মসজিদ করতে যত বস্তা সিমেন্ট লাগে, সব বস্তা, যত শ, যত হাজার বস্তা লাগো, মসজিদ করতে যা সিমেন্ট লাগে, আব্দুল হাকিম ব্যাপারী সাহেব ইনশাআল্লাহ সব সিমেন্ট উনি দান করে দেবে। জোরে কইতেন না মারহাবা? তা কি সিমেন্ট ফেরত দিয়ে যাবে বেটা? জোরে কোন মারহাবা। আব্দুল হাকিম ব্যাপারী সাহেব যত সিমেন্ট লাগে, এবার এত বস্তা সিমেন্ট ইনশাআল্লাহ এই মসজিদের জন্য দান করে দেবে। তো আমরা এখনো 2 লাখ টাকা পাইয়া লাইছি, এখনো সিমেন্ট পাইয়া লাইছি। আল্লাহ করলে দেখবেন আটকাইতে আগাইতে আর বেশি দেরি হইতো না। 1 লাখ টাকা দিবেন, 1 লাখ। এরকম একটা লোক আছেন নি এখনো এই গ্রামের যারা মসজিদ করবেন, যে হুজুর ইনশাআল্লাহ 1 লাখ টাকা আমি দিয়া দেন, আর হকল বালা বাসি আর মরি টাকা দিয়া কিতা করার, 1 লাখ টাকা মসজিদও দিয়া দিলাম ইনশাআল্লাহ। পারবেন নি একজন? আল্লাহ কই আলাইছি, আল্লাহ, আল্লাহ কই আলাইছি ও আল্লাহ, 1 লাখ টাকা একটা মানুষের অন্তরে মায়া লাগাই দাও আল্লাহ, আল্লাহ মায়া লাগাই দাও। অনেকে আছে 50,000 টাকা দিব নিয়ত করে রাখছে, টেকুতে ঘুরান দিয়ে এটা 1 লাখ বানাই লইলে তো কারবারটা ঘুরতে গিয়া। আল্লাহ তুমি কবুল করো, আমি কই আলাইছি আল্লাহ। হ্যাঁ, হ্যাঁ,
ইউনিয়ন পরিষদের ইউনিয়ন পরিষদের
তাড়াতাড়ি কইয়া, হ্যাঁ। আহারে,
জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান 50,000 টাকা ক্যাশ নগদ দিয়ে গেছে।
আমি বিচারি 1 লাখ, আপনি কোন 50,000 টাকা দিলে দিছে, এটা পরে না কইবেন, অহন কোন কিনতে?
হ্যাঁ, দিয়ে গেছে।
অহন আমার 1 লাখ টাকা দরকার, এখন কয় 50,000। গুস্ত দিয়া খায় না, কয় সবজি দিয়ে টুকরা খাইয়ালো। ও 1 লাখ টাকা দেবেন একটা লোক নাই।
তাজুল ইসলাম 50,000 টাকা দিবে।
আরে লোকটা তো কিছু বুঝে না তো, এই লোকটা। 1 লাখ টাকা দেবেন না, আসেননি একজন, একটা লোক। আল্লাহ, পারতেন না? নাই। 1 লাখ টাকা দেবেন না, এই গ্রামে একটা লোক নাই। যেহেতু নতুন মসজিদ হইব, খুশি মনে আব্বা আম্মার নামে কাম লাগলে 1 ঘন্টা খেত বেচারা এই মসজিদের মধ্যে ইনশাল্লাহ 1 লাখ টাকা দিয়া দেয়, আল্লাহ যেন জান্নাতো ঘর বানাই দেয়, আমি প্রাণ ভরে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। পারবেন নি একজন? পারতেন না? আমি 50ও যাই কেমন লাগবো? 50 দুইজন গুলো আইয়া রয়েছে। 1 লাখ টাকা যদি একজন লোক পাইতা, 2 লাখ টাকা যদি অন্য পাইতা, সিমেন্ট দেউন না পাইতা, 1 লাখ টাকা, হ্যাঁ? মুসাফা করো।
আরে আরে, বাপ মা নাই।
কি না?
এই এবারে এই ভাই বেগুনি রঙের গঞ্জি হইও, লাল বানাইলাম কইলাম বল সারছে হেন গেলে গেছেন, যাইয়েন না, একবারও যাইয়েন না। বল সবাই মিল্লা দোয়া কর, আমিন কর। জনাব রমজান আলী প্রধান আমার ভাই মন দিয়ে কথা শুনেছে। আব্বা আম্মা দুইজনের একজনও নাই। আহারে, ঘরের ভেতরে সব আছে রে, আব্বা নাই আম্মা নাই, মনে হয় ঘরে কিচ্ছু নেই। আমার রমজান আলী ভাই আব্বা আম্মা নামে আল্লাহর ঘর মসজিদের জন্য আমার ভাই দিলেন 1 লক্ষ টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত দিয়া দিও। রমজান ভাই যেই দিন কবরে ঘুমাবে, সবাই দেখুক মাটির কবর, আমার ভাই যেন কবরে গিয়া দেখে মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। বলো আমিন। 50,000 টাকা জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান পলাশ ভাই উনি ঘোষণা দিয়া গেছে। টেহা কি দিয়া গেছে না কইয়া গেছে? এটা বালা, এই টেহা একটা লইয়া লন বালা একবারে। মার হাপা কয় না রে। আর এটা ও মাই দিকে আছে 70 টাকা। এটা আবু তাহের ভাই কো, কই দেখি আবু তাহের ভাই কো? আরে মুসাফা করেন, মুসাফা করেন তাড়াতাড়ি, দরকার আছে মুসাফা করেন। আর রগ গইয়া যাও, আর রগ গইয়া ধরেন। হ্যাঁ চাও সবাই চাও। এবারে যদি 70 দিতে পারে, এবারে 1 লাখ দিতে পারবো নি রে। তোমরা কি 70 মানো? না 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 না, আরো আস্তে আস্তে দিয়া দিয়া। হ্যাঁ, কি নাম? আবু তাহের, শৈলদা সিংহ মনটা বড়। জনাব আবু তাহের ভাই আব্বা আম্মার নামে আমার ভাইজান দিলেন 1 লক্ষ টাকা। বলো মারহাবা। খালি ও অনুরোধ, অনুরোধ, কেউ উঠতেন না, কেউ উঠতে দিয়েন না, মসজিদেই দেবো না, মারহাবা করাবো। কেউ উঠতে দিয়েন না, দয়া করে উঠতে দিলে যাতা দিয়ে বোয়াইয়ার 5টা মিনিট সময় দেন আমারে, আল্লাহ যেন কবুল করে সবাই কোন আমি। আমার ভাইজান এই সুন্দর করে দাড়ির ভিতরে রং দিছে, অনেক সুন্দর হয়েছে, শরীরটা সিহত, মনটা বড়, ভাইয়ে দিয়া লাগবে 1 লক্ষ টাকা পায়। মারহাবা। এবার কর আর আসেনি কেউ নম্বর করে? নম্বর কো
কুয়েত প্রবাসী আক্তার ভাই 50,000।
ও
কুয়েত।
এই বাইরে খায় বড় হয়ে লেগে রে, বিদেশ বিদেশ। আমি তো কিতাবে বাইরে বাইরে ঘুরে গেলি বিদেশ কিনা নাম কর। জনাব মোহাম্মদ আক্তার হোসেন বিদেশ থাকে কুয়েত, এবারায় দিব মারহাবা কয় না। আমরা প্যানেল চেয়ারম্যান সব 50,000, আর কুয়েত প্রবাসী আক্তারে দিয়ে লাগবো 50,000। মারহাবা কয় না তো? যেরকম মারহাবা। হ্যাঁ আছে 2 লাখ, এবার আর 1 লাখ, হেবার আর 1 লাখ, 4 লাখ। এই প্যানেল চেয়ারম্যান 50,000, মালিক কি মালিক নেই? একটা 50,000 হয়ে গেছে 5 লক্ষ। মারহাবা কয় না তো? আর সিমেন্ট আমরা ইনটেক এবারে রয়েছে, সিমেন্টের কথা দাম ধরে পারা যেত না, তখন কত বস্তা সিমেন্ট লাগে এটা কম যেত না। এবার আর এটা লাড়া দিয়া লাভও নাই, এবারে দিতে থাকবো, মসজিদ হইতে থাকবো, যেই দিন দেখবো এবারে হইয়া গেছে, আর দেওয়ার জন্য তো এত সরে কেন? এটা কায়দার কাম পাওয়া গেছে রে। মারহাবা কয় না, জোরে কয় না মারহাবা।
ইসলাম ভাই ইসলাম ভাই
দাদা মোহাম্মদ তাজুল, আহা হুজুর না থাক, মুরব্বী মানুষ রে, শৈলে যায়। হুজুর কিন্তু বল, আপনার মতো মানুষ উঠতে গেলে 60 বছর লোক না, আপনি উঠছেন পরে পুরো জায়গাটা ঘন্টা খানেক জায়গা খালি হয়ে গেছে। বাহ, হুজুর দোয়া করেন মসজিদটা লেগে, ও তারা গরিব মানুষ, কষ্ট মষ্ট করে মসজিদটা করতে চায়। এই কারা দিল 50,000?
ইসলাম ভাই
তাজুল ইসলাম ভাই দিয়া লাইছে 50,000, হয়ে গেছে 5.5 লাখ। আর যত সিমেন্ট এটা তো আপনারা আছে, মারহাবা কনা দাও। তাজুল ইসলাম আল্লাহ কবুল করে, সবাই কোন আমিন। হ্যাঁ হ্যাঁ, কো সেক্রেটারি সব কিতা করবো? দেবো 50,000 নিচে দিতে পারতো না। আরে নাম কও না জনাব, কি নাম? হাজি সাজুদ্দিন। এবারে 20,000 কয়, মানে কত দিত? 50,000। আচ্ছা দিয়ে দিব, যাও, এখানে বাড়াবাড়ি দরকার নাই। এবারে একটা মেলার কামলা দেবো নাকি শেষ বয়স হয়ে যায় না? জনাব সাজু সাহেব উনি দিয়া লাইব, এই ছাত্র অঙ্গত না, উনি আস্তে আস্তে দিব, সুবিধা মতো দিব, কাম লাগলে পয়লা নেউ কারণের সময় দিব, আর রং দেওয়ানোর সময় দিব, মাই দিদা লানা দেওয়ান যেত না। উনি দিয়া লাইব 50,000 টাকা। বলো মারহাবা। হয়ে গেছে 6 লক্ষ, মারহাবা পায় না, হয়ে গেছে 6 লক্ষ। আর কে আছেন?
তাজুল ইসলাম ভাইয়ের ছোট ভাই নজরুল ইসলাম দিব 50,000।
হ্যাঁ, তাজুল ইসলাম ভাইয়ের ছোট ভাই। কোন তাজুল ইসলাম ভাই?
50,000 দিব।
সেক্রেটারি। এই দেখছে, এবারে যদি কম দিত, ওখানে এবারে ছোট ভাই তো 50 গেল, লাগলো নিল একটা ফেস। মারহাবা বানা দো। এই ওনার ছোট ভাই মোহাম্মদ নজরুল ইসলাম, উনি দিয়া লাগব 50,000, হয়ে গেছে 7 লক্ষ টাকা। মারহাবা পানা, 7 লক্ষ টাকা। আল্লাহ যেন কবুল করে, সবাই করা আগে। আর কে আছেন 50,000? হ্যাঁ হ্যাঁ, মোশাররফ হোসেন দুনিয়াতে নাই। আহারে ফলাফেনের আব্বার লাগিয়া মন কান্দে রে, বাপের নামে ফুটাইতে মিল্লা দিব 50,000 টাকা, হয়ে গেল 7.5 লক্ষ টাকা। বলো মারহাবা, মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো আল্লাহ। এই তারা ধৈর্য ধরে বইয়া রয়েছে, আল্লাহর কয়টা মিনিট বইতো তুমি একটু রহমত ডাল্লা দাও তারার অন্তর, মসজিদটার প্রতি মায়া লাগাই দাও আল্লাহ। হ্যাঁ, এই কি খবর কি মেম্বার সাহেব? হ্যাঁ বলেন।
জিয়াউদ্দিন প্রবাসী 50।
হ্যাঁ, জিয়াউদ্দিন এই বিদেশ তাহে প্রবাসী, এবারে দিব 50,000, হয়ে গেছে 8 লক্ষ টাকা। মারহাবা কর না কেন? আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। সবাই কর আমিন। আর কে আছেন 50,000? হ্যাঁ আছেন না 50,000 হয়ে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ মহসিন কত?
মহাসিন প্রবাসী 50।
কুয়াত প্রবাসী মহসিন, মহসিনে দিয়া লাগবো আহা ভাই ও কয়টা টেয়াও টাকা কাছে তো টেয়া খুঁজি না, খালি কুতুর বইতেন কইছি অনুরোধ করে। মোহাম্মদ মহসিন বিদেশ থাকে, কুয়েত প্রবাসী, উনি দেবে 50,000, হয়ে গেল কত? 8.5 লাখ। আল্লাহ, আর 1.5 লাখ টাকা তিনটা লোক 50 করে হইলে এটা তো 10 লাখ টাকা বানাইলে যা বললো বল। আর সিমেন্ট তো আপনার আছে কেন? হ্যাঁ হ্যাঁ, মোবারক ভাই 50,000, হয়ে গেল 9 লাখ। মারহাবা কয় না? আর একটা লোক দরকার, আরেকজন লোক আমি থিতাই রাখছি, একজন আমি থিতাই রাখছি, আর একজন হইলে আমি এটা 10 লাখ বানাইলাম। হ্যাঁ হ্যাঁ
লাল গেঞ্জি করে দাঁড়িয়ে গেছে সেলিম
হ্যাঁ, ওই যে লালগঞ্জি সেলিম কুয়েত প্রবাসী, তুমি বাসটাকে খেললে কই দিছো তুমি জানে?
প্রবাসী।
আচ্ছা যাও, 50,000 টাকা জরিমানা। বাসটা খেললো গেলে এবারে 50,000 টাকা জরিমানা। খুশি নি? খুশি? মাশাআল্লাহ। জনাব মোহাম্মদ জসিমউদ্দিন সেলিম ভাই, আমার কলজার টুকরা যুবক, আয় আল্লাহ তাআলা মসজিদের কাজ হইব, খুশিবাসীর বিষয়, সেলিমে দিয়া লাইব 50,000 টাকা। বলো মারহাবা। এই নম্বর গো, 50,000 টাকা তোমার শিখে রাখছি আমি, কি না পারবা? জনাব মোহাম্মদ উসমান খান মেম্বার, উনি দিয়া লাইছে 50,000, হয়ে গেল 10 লক্ষ টাকা। বলো মারহাবা। মাশাআল্লাহ, 10 লাখ টাকা চাইছিলাম, আল্লাহ মিলেই লইছে। ও আর সামান্য কয়টা মিনিট সময় দাও। এই যে দেখছো সেলিম ভাই বইয়া লাইছে, কয় সকল লাটে হ্যাঁ জন লয়ে গেছে, গা গিয়ে কিতা করা বইয়া থেকে দিয়ে।
মোহাম্মদ অবশ্যই 50,000 টাকা দিব।
মোহাম্মদ আলতাফ হোসেন উনি দেবে 50,000, হয়ে গেল 10.5 লক্ষ টাকা। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো না। এত খুশি হওয়ার কিচ্ছু নাই। মসজিদ কোনো 10 লাখ আর 20 লাখ টাকা মসজিদ হইতো না। এটা আমি কিন্তু আগুয়াই দিয়ে গেলাম, জুতুল্লা দিয়ে গেলাম। মসজিদ আপনার আপনারাই করণ লাগবো। আর কারা আছেন 50?